নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী 1.1-এর উচ্চতর গণিতের নবম শ্রেণীর সেটের কিছু অঙ্ক করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসটা দেখো না, প্লে লিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে এবং শিখতে সুবিধা হবে। দেখো 5 নম্বর অঙ্কটা বলছে, দেওয়া আছে ইউ সমান সমান x such that 1 smaller than to x smaller than to 20, x such that x belongs to Z। আবার বলছে এ সমান সমান এক্স সাথে এক্স বেজোড় সংখ্যা এবং বি সমান সমান এক্স সাথে এক্স মৌলিক সংখ্যা। তাহলে নিম্নের সেটগুলো তালিকা পদ্ধতিতে লিপিবদ্ধ করতে বলছে। উপরের শর্ত সাপেক্ষে এর সেট এর মান বের করব, বির মান বের করব, সির মান বের করব এবং ডির মান বের করব। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা করতে গেলে আমাদের কি একটা শর্ত বলছে, শর্তটার দিকে আমাদের লিপিবদ্ধ করতে হবে। শর্তটা কি বলছে, you universal সেটের মান একটা দেওয়া আছে। তো আমরা কি করব, একটা you universal সেটের মানটা যদি আমরা এভাবে একটা রেঞ্জের মাধ্যমে প্রকাশ করি, তাহলে দেখো এখানে মানটা বলছে যে কি মানটা বলছে, এক্সের যে মানটা আছে, আমাদের এক্সের মানটা, এই এক্সের মানটা আছে কার ভিতরে, 1, 1 এবং 20-র ভিতরে আছে এবং তার সমান আছে। তার মানে আমাদের এখানে কি দাঁড়ায় দেখো, এটা যদি আমাদের 1 হয় এবং এটা 20 হয়, তাহলে আমাদের এখানে মানগুলো যা হবে, মানগুলো কত হবে, 20-র ভিতরেই হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা এটাকে এ পর্যন্ত আমরা 10 ধরলাম, এর মানটা 10 হলো। তারপর আমরা এখান থেকে তাহলে লিখতে পারি 1 2 3 4, আমরা লিখবো 1 2 3 4 5। শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রতি দুই ঘরকে আমরা এখানে কি করব, এক হিসেবে ধরবো, অর্থাৎ তার মানে এটাকে আমরা আরও ছোটো করি, তাহলে 1 ধরবো, 2 ধরবো, 3 ধরবো, 4 5। এখন আমাদের এই পর্যন্ত হলো আমাদের 10। তার মানে কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10, এটা হলো 10। তারপর আমরা এখান থেকে ধরবো 11 12 13 14 15 16 17 18 19 এবং এই পর্যন্ত হলো 20। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কি করলাম আমরা একটা স্ট্রেট লাইন এঁকে ফেললাম, একটা রেঞ্জ রাখলাম যে মানটা আমাদের কোন পর্যন্ত আছে, 20 পর্যন্ত আছে। যেহেতু আমার মানটা 20 পর্যন্ত আছে, তাহলে আমাদের এখানে কি করতে বলছে, আমাদের শর্তগুলো আমরা দেখব যে এ সেটের মান আমাদের এখানে বের করব। আমরা আগে লিখি কি দেওয়া আছে সেই মানগুলো আমরা আগে লিখি, যে আমরা দেওয়া আছে, আমরা লিখব এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে, ইউ সমান আমাদের দেওয়া আছে, আমরা এটা লিখব ইউ সমান আমাদের এখানে ইউ সমান আমাদের কি দেওয়া আছে, যে এক্স Such that 1 smaller than equal to x smaller than equal to কত 20। তারপর বলছে যে x belongs to z, x belongs to z, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে আটকে দেবো, এই মানটা বলা আছে। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা কি করব যে এখানে কাজ করি, সুতরাং ইউর মানটা আমাদের এখানে কি এটা আমরা প্রকাশ করি, বার করি। ইউ সমান সমান তাহলে আমরা কি বলতে পারি এখানে ইউর মানটা আমরা উপরে স্টাইল অনুযায়ী লিখতে পারি 1, তারপর 2 3 4 5 6 7 8, তারপর 9, তারপর 10, তারপর লিখবো 11, তারপর 12, তারপর 13 14 15 17, তারপর হলো আমাদের কি 18 19 20। তার মানে ইউর মানটা কিন্তু আমাদের 1 থেকে 20 পর্যন্ত। শর্ত যেটা আমাদের বলছে, শর্ত আমাদের বলছে যে আমাদের কি বলছে, বলছে যে 1 থেকে 20 এবং তার 20 ইকুয়াল, অর্থাৎ আমরা এই পর্যন্ত আমরা এতটুকু জানি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বের করলাম ইউর মানটা। এখন আমরা কি করব, এখন আমাদের এর মানটা বের করতে বলছে। শর্তে আমাদের এর মানটা বলছে, এ কি শর্ত দিছে, এ সমান সমান বলছে দেখো এক্স এক্স সাথে এক্স বেজোড় সংখ্যা, অর্থাৎ আমাদের এর মানটা আমরা বের করব। এখন আমরা ক করি, ক আমাদের এখানে বলছে, এই যে ক, এটা কটাকে বলছে আমাদের কি বলছে যে আমাদের এর মানটা বের করতে হবে। যে এর মানটা বের করি তাহলে আমাদের এখানে বলবো যে এ সমান সমান আমাদের কি যেটা আছে সেটা আমরা লিখি। এ সমান সমান আমাদের বলছে এক্স সাচ that x কি বললো বেজোড় সংখ্যা বলছে। বেজোড় সংখ্যাটা আমরা কোথায় থেকে বের করবো সেটা আমরা দেখো, বেজোড় সংখ্যাটা বের করবো আমরা ইউ থেকে, অর্থাৎ এক্সের মানটা কার ভিতরে আছে, ইউর ভিতরে আছে। তাহলে ইউর মান কোনটা, এই টোটালটা মান আমরা যা পেলাম এই সমস্ত মানগুলো ইউ, এবং ইউর মানটা কোথায় আছে, এক্সের ভিতরে, এর ভিতরে, এর মানটা আছে কার ভিতরে, ইউর ভিতরে, অর্থাৎ ইউর মান এর মান যা হবে এই মানগুলো সব ইউর ভিতরে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এটি এখানে বোঝায়। তার মানে আমরা এখানে যেটা করব যে আমরা বের করব যে এখান থেকে বেজোড় সংখ্যাটা কত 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 থেকে 1 থেকে 20-এর ভিতরে, অর্থাৎ আমরা এখানে এই যে এখান থেকে 1 থেকে শুরু হয়ে এই 1 থেকে 20-এর ভিতরে বেজোড় সংখ্যাটা আমরা বের করব। আমরা যদি এর ভিতরে বেজোড় সংখ্যাটা বের করি তাহলে কি বের করব দেখো, তো বেজোড় সংখ্যাটা বের করতে গেলে আমরা এখান থেকে কি পাবো সেটা আমরা দেখি আগে। তো এখানে বেজোড় সংখ্যা আমাদের কতটা কোনগুলো আছে, বেজোড় সংখ্যা বলতে আমাদের এখানে আমরা যে মানগুলো নেব সেটা হলো 1 হলো বেজোড় সংখ্যা, তারপরে হচ্ছে 3 বেজোড় সংখ্যা, তারপরে 5, তারপরে 7, তারপরে হচ্ছে আমাদের কত 9, তারপরে হচ্ছে 11, তারপরে 13, তারপরে 15, তারপরে 15, 17, 17, তারপর হচ্ছে 19। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের একটা ভুল হয়েছে, 15-এর পরে আমাদের 16টা আমরা লিখি নাই, তো এটা আমাদের ভুল হয়েছে। তো এই হলো বেজোড় সংখ্যা। কাজ বেজোড় সংখ্যাগুলো আমরা যদি নেই তাহলে কীভাবে নেব, নিব আমরা দেখাই দিলাম। তাহলে আমরা লিখতে পারি 1 দিতে পারি, তারপর 3 3 তারপর 5, তারপর হলো 7, তারপর 9, তারপর 11, তারপর 13, তারপর 15, তারপরে 17, তারপরে 19। তার মানে এক নম্বর অঙ্ক এক কিন্তু আমরা করে ফেললাম, অর্থাৎ এক কমপ্লিট হয়ে গেল। এর সমান আমরা কী করলাম, এর মানটা আমরা বের করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর মানটা আমরা এখান থেকে বের করে নিলাম। এখন আমাদের বি কী করতে বলছে দেখো, বি কিন্তু আমাদের আরেকটা কাজ করতে বলছে। কি বের করতে বলছে আমরা এখন বের করি। বি আমাদের বলছে এখানে যে বির একটা মান বের করব, তা সেটা আমাদের কি শর্ত দিচ্ছে, বি সমান এক্স সাচের এক্স মৌলিক সংখ্যা, এটা আমরা বের করব। তাহলে আমরা এখানে লিখি বি, খ নাম্বারটা আমরা লিখব যে বি সমান সমান আমরা লিখব এক্স সাচ that x কি মৌলিক সংখ্যা, কি লেখ সংখ্যা, মৌলিক সংখ্যা। তাহলে আমরা লিখব মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা যদি আমরা লিখি তাহলে আমরা লিখব, তো আমরা মৌলিক সংখ্যা বলতে কি বুঝি সেই জিনিসটা আমরা জেনে নিই। মৌলিক সংখ্যা বলতে আমরা সেই সংখ্যাকে বুঝি যেটাকে দিয়ে নিজে এবং এক দিয়ে ভাগ যায়। যেমন আমরা টুকে আমরা মৌলিক সংখ্যা হিসেবে ধরবো, টুকে কিন্তু আমরা কি করি 2 দিয়ে ভাগ যায়, আবার টুকে আমরা 1 দিয়ে ভাগ যায়। যেমন 3কে মৌলিক সংখ্যা বলবো, 3কে 3 দিয়ে ভাগ যায়, আবার 3কে 1 দিয়ে ভাগ যায়। যেমন আমরা এখানে 5কে মৌলিক সংখ্যা বলবো, 5কে 5 দিয়ে ভাগ যাবে এবং সেটা 1 দিয়ে ভাগ যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি মৌলিক সংখ্যা কি সেটা আমরা জানতে পারলাম। যদি মৌলিক সংখ্যা আমাদের ধারণা হয়ে থাকে তাহলে চলো দেখি অঙ্কটা করি। তাহলে মৌলিক সংখ্যা আমাদের কোথা থেকে বের করব, এই যে ইউ থেকে আমরা মৌলিক সংখ্যাটা বার করব। ইউ থেকে কোথা থেকে, এই ইউ থেকে মৌলিক সংখ্যাটা বের করবো। এই যে ইউ থেকে যে মানগুলো আছে এখান থেকে আমরা মৌলিক সংখ্যা বের করব। যদি আমরা বের করি তাহলে আমাদের কি বের করতে হবে দেখো, তো আমরা এখান থেকে বের করতে গেলে আমাদেরকে ইউ থেকে মৌলিক সংখ্যাটা যদি আসে তাহলে আমাদের মৌলিক সংখ্যাটা হলো সেই সংখ্যা যেটাকে শুধু খালি নিচকে এবং 1 দিয়ে ভাগ যায়। তাহলে ইউ থেকে টুকে আমরা মৌলিক সংখ্যা নিতে পারি, তারপর আমরা 3কে মৌলিক সংখ্যা নিতে পারি, তারপর আমরা কি করতে পারি 5কে নিতে পারি। এরপর আমরা মৌলিক সংখ্যাটা নেব, 7কে নেব, 7কে 7 দিয়ে ভাগ যায়। তারপর আমরা 11কে নেব, কারণ 9কে নিলে 9কে 3 দিয়ে ভাগ যায়, সেটা মৌলিক সংখ্যা হবে না। 9কে নিতে পারি না কারণ এটা 3 দিয়ে ভাগ যায়। আমরা বলছি মৌলিক সংখ্যা হলো সেটা যেটা নিচকে এবং 1কে দিয়ে ভাগ দেওয়া যায়। যেমন আমরা 13, 13কে আমরা নিতে পারি, যেমন আছে 17কে নিতে পারি, তারপর 19, এটিকে আমরা মৌলিক সংখ্যা হিসেবে নিতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, কাজে মৌলিক সংখ্যা কী আমরা এখান থেকে জানলাম এবং মৌলিক সংখ্যাগুলো আমরা নিয়ে নিলাম।
তো আমাদের কি করলো, খ নম্বর অঙ্কটা কিন্তু আমরা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের কি করতে বলছে দেখো, এখানে বলছে যে গ বের করতে বলছে, গর মানটা আমরা এখান থেকে নেব। তো গ বলছে যে সি সমান x such that x belongs to A এবং এক্স বিলংস টু বি। এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করো যে এখানে কিন্তু C such that x belongs to A এবং এক্স বিলংস টু বি বলা আছে এবং এমন একটা শব্দ বলা আছে, আমরা আগের ক্লাসগুলোতে পড়েছি, যদি এবং যুক্ত থাকে তাহলে সেটা হবে ইন্টারসেকশন এবং অথবা যুক্ত থাকলে হবে সেটা ইউনিয়ন। এই কথাটা মাথায় রাখতে হবে যে আমাদের কি করতে হবে, এবং বলা যদি থাকে তাহলে কিন্তু বলতো এ ইন্টারসেকশন বি, অর্থাৎ এ এবং বি ভিতরে কমন থাকবে, আর ইউনিয়ন থাকলে এ অথবা বির ভিতরে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু আমরা আগের ক্লাসগুলোতে শিখেছি। যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লেলিস্ট থেকে ইউনিয়ন, ইন্টারসেকশন এগুলো দেখে আসো, তো তোমাদের অঙ্কগুলো বুঝতে তাহলে সুবিধা হবে। তাহলে আমাদের এখানে কি বলছে, এখানে বলছে এবং শব্দটা বলছে, তার মানে কি বলবো আমরা যে এটার ইন্টারসেকশনটা কমনটা আমাদের বের করতে হবে। যদি কমনটা বের করতে হয় তাহলে আমরা কি বের করবো সেটা নয়, আমরা বের করবো এখানে সির মানটা বের করবো। তার মানে আমরা লিখব যে সি হলো এমন একটি সেট যার উপাদানগুলো এ এবং বি উভয় সেটের মধ্যে বিদ্যমান। তাহলে আমরা কী নাম্বার এটা নিয়ে লিখবো, খ নাম্বারটা, গ নাম্বারটা লিখবো। গ নাম্বারটা যদি লিখি, আমাদের বলছে সি সমান বলছে এক্স সাজেট এক্স, তারপরে আমাদের এখানে শর্ত কি বলছে যে x such x x belongs to A এবং এক্স বিলংস টু বি। তাহলে আমরা লিখব যে এক্স বিলংস টু এ এবং শব্দটা বলছে এক্স বিলংস টু কি বি, এটা বলছে আমাদের। শিক্ষার্থী বন্ধুরা, তো এক্স বিলংস টু বি এটা আমরা এই পর্যন্ত আমাদের শর্ত দেওয়া আছে। তো শর্ত অনুযায়ী আমরা কি লিখতে পারি, লিখতে পারি যে এ ইন্টারসেকশন বি লিখতে পারি, অর্থাৎ আমরা এখানে লিখব, অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি, একটু বোঝার জন্য আমরা লিখতে পারি সি সেটের মান সি হলো এমন একটি সেট, সি হলো এমন একটি সেট যার উপাদানগুলো এ ও বি সেটের মধ্যে কি বিদ্যমান। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। আমরা কি বললাম, সি সেটের মানটা, সি সেট হলো এমন একটি সেট যার উপাদানগুলো কি এ এবং বি সেটের মধ্যে কি বিদ্যমান, অর্থাৎ সি। সুতরাং আমরা কি করব এখন ইন্টারসেকশনটা বের করব। সুতরাং এ ইন্টারসেকশন বি, তাহলে A intersection B equal to আমরা কি জানি সি হয়ে গেল আমাদের। তাহলে আমরা এ ইন্টারসেকশন বিটা আমরা কি হলো, এই যে সি সমান কী পেলাম, এ ইন্টারসেকশন বি পেলাম। তো এতটুকু আশা করি বুঝতে পেরেছো। তো যদি বুঝে থাকো তাহলে আমরা কি এর মান এবং বির মানগুলো আমরা এখানে লিখব। এখন আমরা যদি এর মান এবং বির মানটা লিখি, কি লিখি দেখো যে এর মান আমরা অতীতে কি পেয়েছিলাম, এ আমরা এখান থেকে লিখব, এই যে এই জায়গা থেকে এর মানটা আমরা লিখব এবং এখান থেকে বির মানটা লিখব। এখানে বির মানটা কী পেলাম সেটা লিখবো এবং এর মানটা কী পেলাম সেটা লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব যে এ এবং বির মানটা যদি লিখি তাহলে এর মানটা আমরা কি পাই, এর মানটা আমরা কি পেয়েছিলাম এখান থেকে ওদিক বেজোড় সংখ্যা পেয়েছিলাম, 1 থেকে 20-এর ভিতরে বেজোড় সংখ্যা, তাহলে 1 পেয়েছিলাম, তারপর 3, তারপরে হচ্ছে 5, তারপরে 7, তারপরে হচ্ছে কত 9, তারপর হচ্ছে 11, তারপরে 13, তারপর হচ্ছে 15 পেয়েছিলাম, তারপরে 17, তারপরে হচ্ছে 19 এডি পেয়েছিলাম। তারপর ইন্টারসেকশন দাও, তারপর এখান থেকে আমরা কি পেয়েছিলাম, বি সেটে কি পেয়েছিলাম, মৌলিক সংখ্যা পেয়েছিলাম। মৌলিক সংখ্যা বলতে এই যে বি সেট থেকে এই মৌলিক সংখ্যা আমরা পেয়েছিলাম, এই মৌলিক সংখ্যাটি পেয়েছিলাম। তাহলে আমরা এটি আগে লিখব, কি লিখবো দেখো যে আমাদের 2 পেয়েছিলাম, তারপর 3 পেয়েছিলাম, 5 পেয়েছিলাম, 7 পেয়েছিলাম, তারপর 11, তারপর 13, তারপর আমরা কি পেলাম 13-এর পরে পেলাম আমরা 15, 15 না 17 পেলাম, তারপরে 19 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইগুলো পেয়েছিলাম। এখন আমাদের কি করতে হবে, ইন্টারসেকশন যেহেতু বের করতে হবে, ইন্টারসেকশনের ভিতরে নিয়মটা হলো এ এবং বি সেটের ভিতরে বিদ্যমান অর্থাৎ কমন কী কী আছে। এখানে লক্ষ্য করো 3 কমন আছে, এখানে 3 আছে, এখানে 5 কমন আছে, 5 আছে, 7 আছে, 7 আছে, তারপরে আমাদের কি আছে 11, 11 আছে, তারপরে 13, 13 আছে, তারপরে 17, 17 আছে, 19, 90 আছে, অর্থাৎ এটি কমন আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, এটা আমরা লিখব, তারপর লিখব 3, তারপর হচ্ছে 5, তারপরে 7, তারপর হচ্ছে 11, তারপর হচ্ছে 13, তারপরে 17, 17, তারপরে হচ্ছে কি আমাদের 19। তো এটি হলো আমাদের কি কার মান, আমাদের হলো গ সেটের মান, অর্থাৎ সি এর মান আমাদের আমরা বের করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমাদের বের করতে বলছিল, তো আমরা পেয়ে গেলাম আমাদের কি সি এর মান, গড় মান। এখন আমাদের কি করতে বলছে, এখন আমাদের করতে বলবো গড় মান, এই যে এই মানটা আমরা বের করব। কি করব, এটা আমাদের বাদ হয়ে গেল, তখন আমরা করব এখন গ, গ সমান ডি সমান এক্স তাতে এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু বি। অথবা শব্দের অর্থ আমরা আগে ক্লাসে একটু আগে বলছি, অথবা দিয়ে আমরা ইউনিয়নকে বোঝাবো এবং এ বোঝা এবং দিয়ে আমাদের ইন্টারসেকশন বোঝাবো। ইউনিয়নের নিয়মটা আমরা আগে শিখেছিলাম, কি শিখেছিলাম, কমন নেব দুইটা সেটের ভিতরে এবং আনকমন যা আছে সবগুলো নেব। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এখন গ মানগুলো বের করব। গটাকে বের করতে হলে যেহেতু আমাদের এ কমপ্লিট হয়ে গেল, তাহলে আমাদের গ যদি বের করি তাহলে আমাদের একটু কাজ করে নিই।
কাজ আমরা কী করব, তাহলে এ এবং বি সেট আমার গড় এটাকে আমরা একটু অমিট করে দেব এই গড়টাকে, কারণ আমাদের তাহলে জায়গা হবে না। তো আমরা এখান থেকে এখন কার মানটা বের করব, গ সেটের মানটা বের করব। গ সমান মধ্যে বলছে ডি সমান বলছে এক্স সাচ that D সমান আমরা লিখব কি লিখব, X such that X belongs to A, অথবা আমাদের বলছে অথবা এক্স বিলংস টু বি, এটা বলছে। তো এই হলো আমাদের কি মান, ডি মানটা আমরা বের করব। আমরা এখানে লিখব কি লিখব, এ ইউনিয়ন বি লিখব, কারণ হলো এবং যুক্ত আছে। আমাদের ডি হলো আমরা লিখব যে ডি হলো, সুতরাং আমরা লিখতে পারি ডি হলো এমন একটি সেট, হলো কি লিখতে পারি এমন একটি সেট যার উপাদানগুলো এ এবং বি উভয় সেটের মধ্যে বিদ্যমান। বি আমরা এখানে কিন্তু উভয় শব্দটা ব্যবহার করলাম, তো উভয় সেটের মধ্যে বিদ্যমান। শিক্ষার্থী বন্ধুরা, এটি আমরা জানি, তো আমরা এটি লিখলাম। সুতরাং উভয় সেটের মধ্যে অর্থাৎ ডি সেটের মধ্যে, অর্থাৎ আমরা লিখব অর্থাৎ ডি কোথায় বিদ্যমান, ডি সেটের মধ্যে বিদ্যমান। সুতরাং আমরা এখানে লিখব যে ডি সমান কী লিখব, এ ইউনিয়ন বি সমান কী লিখব, এর মানগুলো আমরা এখন বসাবো। এর মানগুলো কি পেয়েছিলাম, সব বেজোড় সংখ্যা, বির মানগুলো পেয়েছিলাম কি সব মৌলিক সংখ্যা। তো এর বেজোড় সংখ্যা হলো 1 আমরা পেয়েছিলাম, তারপরে 3, তারপরে 5, তারপরে 7, তারপরে হচ্ছে 9, তারপর হচ্ছে 11, তারপরে 13, তারপরে হচ্ছে কি 15, তারপরে হচ্ছে 17, তারপরে হচ্ছে 19। শিক্ষার্থী বন্ধুরা, এই মানগুলো আমরা পেয়েছিলাম আগে। তারপরে হচ্ছে ইউনিয়ন, এই যে ইউনিয়ন দেব, বির মানটা কি পেয়েছিলাম, বির মানটা পেয়েছিলাম 2 পেলাম, মৌলিক সংখ্যা যেটা আমরা এখান থেকে পেলাম, এই জায়গা থেকে বির মানটা পেলাম, কি পেলাম 2 পেলাম। তারপর আবার কি পেলাম 3 পেয়েছিলাম, তারপরে 5, তারপরে 7, তারপর হলো 11, তারপর হলো 13, তারপর হলো কি 17, তারপর হলো 19। এটি আমরা আগে পেয়েছিলাম মৌলিক সংখ্যা হিসেবে, যেমন এই জায়গা থেকে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কমন আনকমন নেব এখান থেকে। তাহলে এখন দেখো যে 1 কিন্তু কোথাও নেই, 1 একটাতে আছে আনকমন হিসাবে, কমন নেই, কাজে আমরা 1টাকে এখানে নিব, 1 নিব। তারপরে আমাদের কি আছে, 3 কমন আছে, এখানে দেখো 3 এখানে কমন আছে, এই জায়গায় আছে 3 কমন, 5 কমন আছে, 5 কমন আছে, 7 আছে, 7 আছে, তারপরে কিন্তু 7-এর পরে এই 11 আছে, 11 কমন আছে, এটা নেব। তারপরে হলো আমাদের 13 কমন আছে, এটা নেব। তারপরে হলো 15 কমন নাই, 17 আছে, এটা নেব, 19 আছে, 19 নেব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কি আনকমন নাই? দেখো আনকমন যেটা নাই সেটা হলো এই 1টা হলো কমন নাই, এবং আমাদের কি 9টা কমন নাই, এবং আমাদের 13টা কমন, 15টা কমন নাই। আমরা বলছিলাম যে কমন আনকমন সবাই নেব, তাহলে আনকমন 1 আছে সেটা নিলাম, তারপর এখন 3 5 নিলাম, 3 নেব, 5 নেব, 7 নেব। আনকমন আমাদের কি আছে 9 আছে, এটাও নেব। তারপর 11 নেব কমন, 13 নেব কমন, তারপর 15 আনকমন আছে এটা নেব, তারপরে 17 নেব, তারপর 19 নেব। শিক্ষার্থী বন্ধুরা, এইটি হলো আমাদের কার মান, ডি এর মান পেয়ে গেলাম। কাজে আমরা কি পেলাম, সির মান পেলাম, ডির মান পেলাম, প্রতিটা মান কিন্তু আমরা এখান থেকে বের করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এই মানগুলো কোথায় আছে? এই মানগুলো কিন্তু এর ভিতরে আছে। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে ভিডিওটা লাইক দিবে এবং শেয়ার করবা। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো।